একটা কমন প্রশ্ন থাকে যে মনিটাইজেশন আমরা কিভাবে পাবো। তো আসলে মনিটাইজেশন আমরা কিভাবে পাবো, এটা আসলে হুট করে যে পাওয়া যায় ব্যাপারটা ঠিক এরকম না। এটার আমি অন্তত ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে নিয়মিত এটা একটা কাজ, আসলে আপনাকে যে কাজটা করতে হবে নিয়মিতভাবে কাজ করতে হবে। আপনাকে কিন্তু আগে এনশিওর করতে হবে যে এটা কিন্তু একটা কাজ, অর্থাৎ আপনি ইনকাম করতে চাচ্ছেন, এটা কিন্তু আপনার একটা ডিউটি। সেই হিসাবে আপনি অন্য একটা ডিউটি যেভাবে অর্থাৎ কাজটা আপনি নিয়মিত করেন, এটাও কিন্তু আপনাকে নিয়মিতভাবে করতে হবে। এটা হচ্ছে কাজ। অর্থাৎ এক্সাম্পল হতে পারে এরকম যে আপনি একটা ভিডিও আপলোড করলেন কিন্তু পরে পনেরো দিন আর কোনো খোঁজ নিলেন না, সেটা কিন্তু হবে না। আপনি যেভাবে অফিস করেন ঠিক কিন্তু সেটাও একটা অফিসের মতোই, অর্থাৎ আপনাকে নিয়মিতভাবে অফিস করতে হবে। এটা একটা হচ্ছে প্রধান কাজ। তারপরে হচ্ছে কাজটা আপনি সঠিক করছেন কিনা। সঠিক বলতে এখানে আসলে বোঝানো হচ্ছে রিয়েল কাজ কিনা, অর্থাৎ অন্যের কোনো কাজ আপনাকে কপি করা চলবে না। এই জন্য যে ফেসবুক বা এখানে মেটা যেটা আসলে মনে করে সেটা হচ্ছে যে আপনি তার আন্ডারে কাজ করছেন, আপনি সঠিক কোনো মানে কোনো কিছু একটা জিনিস মানে তুলে আনছেন এবং সেটা দর্শকদের সামনে তুলে ধরছেন। আলটিমেটলি ফেসবুক আপনাকে টাকা দিচ্ছে এই জন্য বা টাকা দিবে এই জন্য যে আপনি সমাজের উপকার করছেন কিনা, পাশাপাশি ফেসবুকেরও উপকার করছেন কিনা। এরপরে হচ্ছে তৃতীয়ত আপনাকে অবশ্যই উপস্থাপনা নিজে করতে হবে, কারণ আপনি যদি ফেস মানে উপস্থাপনা না করেন তাহলে আপনাকে যদি অডিয়েন্সে না চিনে তাহলে আপনার পেজে কেন তারা আপনার পেজটাকে কেন মানে ফলোই করবে, আর আপনার পেজের ভিডিওগুলি তারা কেন দেখতে যাবে, সেটা হচ্ছে ভিডিও। তারপরে হচ্ছে লাইভ ভিডিও করতে হবে। লাইভ ভিডিও যদি আপনি না করেন তাহলে আপনি সরাসরি কোনো স্পটে কাজ করছেন কিনা সেটা বুঝবে কিভাবে। কিন্তু তার মানে এই না যে আপনি সবসময় লাইভ করবেন। ভালো কোনো জিনিস পেলে যদি আপনি লাইভ করেন, আপনাকে একটা জিনিস কিন্তু মাথায় নিতে হবে, লাইভ ভিডিওর প্রতি মানুষের যে বিশ্বাস, অর্থাৎ যে ঘটনাটা সঠিক, অর্থাৎ সরাসরি দেখেছি, সেটা কিন্তু অন্য কোনো ভিডিওতে, রেকর্ডেড ভিডিওতে কিন্তু এনশিওর না। কারণ হচ্ছে রেকর্ডেড ভিডিও কিন্তু এডিটিং হতে পারে। সেই জন্য লাইভ ভিডিও একটা হচ্ছে গিয়ে কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসেবে কাজ করে। এবং আপনাকে আরো কিছু জিনিস মানতে হবে, যেমন ধরেন উত্তেজক উত্তেজক ভিডিওগুলি কিন্তু পরিহার করতে হবে, কারণ কোনো হরর অর্থাৎ আতঙ্ক তৈরি করে এমন কোনো ভিডিও লাইভ বা এমন কোনো ভিডিও সরাসরি দেখানো যাবে না। এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের ভিডিও দিয়ে তাহলে পত্রিকা নিউজ কিভাবে করে, সেটা কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন। এই ধরনের মানে হই হুল্লার বা হরর বা আতঙ্কজনক ভিডিওগুলি তারা কিন্তু মিউট করে নেয় এবং মিউটের বদল তারা শুধু ভিডিওর ক্লিপটা দেখায় এবং মাঝে মাঝে দেখবেন ব্লার করে দেয় এবং মূল বিষয়গুলি কিন্তু সংবাদদাতা মুখে কিন্তু উপস্থাপন করে। সেই হিসাবে আপনি উত্তেজক ভিডিওগুলা পরিহার করতে হবে, কারণ ফেসবুক বা মেটা মনে করে যে ফেসবুক করতে কোনো প্রকার উত্তেজনা সৃষ্টি হয়ে সমাজের কোনো ক্ষতি হোক সেটা কিন্তু আসলে তিনারা চান না। আর এছাড়া হচ্ছে আপনি কিছু ভিডিও করলেন যা মানে যেগুলো দেখে না, আপনাকে মনে রাখতে হবে যেই ভিডিওগুলো আপনার অডিয়েন্স পছন্দ করে, অর্থাৎ প্রচলিত ট্রেন্ডের সাথে ভিডিও মিলিয়ে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্স কিন্তু দেখতে অনেকটা বাধ্য। তো এঙ্গেজমেন্ট অর্থাৎ হচ্ছে ফেসবুক মূলত চাচ্ছে যে এখানে পাবলিক অর্থাৎ যুক্ত থাকুক, এঙ্গেজমেন্ট থাকুক, লাইক কমেন্ট শেয়ার থাকা মানে কি যুক্ত থাকা, এগুলোতে যাতে যুক্ত থাকে সেটা কিন্তু ফেসবুক চায়। তো আপনি এই ধরনের ভিডিও করবেন, যদি কোনো জ্ঞানমূলক ভিডিও, এডুকেশনাল ভিডিও হয়, সে কিন্তু অনেকটা দেখতে বাধ্য তারই প্রয়োজনে, ঠিক আছে। এবং আমরা শুধু খালি নিজেই যদি কাজ করি তাহলে কিন্তু হবে না। ফেসবুক একটা টিমওয়ার্ক, আপনি অবশ্যই অন্যর কোনো মানে অন্যেরাও যে ভিডিও করে সেগুলোতে আপনার লাইক কমেন্ট শেয়ার করে এঙ্গেজমেন্ট হতে হবে। কারণ ফেসবুক কিন্তু এটাও কিন্তু খেয়াল করে যে আপনি আসলে শুধু খালি নিজের জন্য করছেন নাকি অন্যের জন্য কিছু করছেন। আপনি দেখবেন যে আপনি মানে আপনার যে পেজ আছে, পেজের হেলথের মাঝে ভিতরে গিয়ে দেখবেন যে ওইখানেও কিন্তু প্রায় সময় থাকে যে আপনি কি পরিমাণ মানে এঙ্গেজমেন্টে আছেন, অর্থাৎ কোথায় কোথায় উত্তর দিচ্ছেন দিচ্ছেন না, এগুলো কিন্তু শো করে। তো এগুলো কিন্তু ফেসবুক মনিটাইজেশনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর বিশেষ করে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন বলে একটা আছে। কমিউনিটি গাইডলাইন বলতে এটাই বোঝায় যে আপনি এমন কোনো কাজ করবেন না, এমন কোনো কিছু শেয়ার দিবেন না যাতে সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়, অর্থাৎ কোনো প্রকার একটা অসত্য নিউজ, একটা বিশৃঙ্খল জিনিস সেটাকে আপনি প্রমোট করবেন না। এছাড়া আপনি কোথাও একটা মানে কমেন্ট করলেন, সেখানে একটা বাজে ভাষা ব্যবহার করলেন, এটা যদি ফেসবুকে দেখে তাহলে আপনাকে অবশ্যই ব্যান করে দেবে এবং কখনোই মনিটাইজেশন আশা করতে পারেন না। তো এইগুলি কিন্তু আপনাকে মানে আফটার অল যে বিষয়টা খেয়াল রাখতে হচ্ছে, আপনার যদি ফেসবুক মনিটাইজেশন মানে আনতে চান, করতে চান, ফেসবুক মনিটাইজেশন পেতে চান, অথবা আপনি ফেসবুক মনিটাইজেশন পেয়ে গেছেন যদি আর্নিং করতে চান, আফটার অল আফটার অল আপনার পেজের হেলথ, হেলথ বুঝছেন, স্বাস্থ্য, অর্থাৎ হলো আপনার যেরকম স্বাস্থ্য আছে এরকম ফেসবুকের পেজেরও কিন্তু একটা স্বাস্থ্য আছে। আপনার যদি শরীর কন্ডিশন ভালো না থাকে, আপনার কাছ থেকে যেমন ভালো কিছু আশা করা যায় না, ঠিক তেমনি কিন্তু ফেসবুকের একটা হেলথ আছে তার পেজের। যদি তার রিচ কমে যায় তাহলে কিন্তু আপনার যে কথাগুলো, নিউজগুলি কোথাও পৌঁছাবে না এবং কেউই শুনবে না। যেহেতু কেউই শুনবে না, আপনাকে ফেসবুকে কেন মনিটাইজেশনই দেবে, কেন টাকাই দেবে? তো আপনারা ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা নতুন, যারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন যে কি করলে ফেসবুক মানে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যাবে। আশা করি এই সংক্ষিপ্ত ভিডিওর মাঝে আপনারা কিছু বুঝতে পারছেন। আর আশা করি পরবর্তীতে কিভাবে আয় রোজগার আরো বাড়ানো যায়, রিচ বাড়ানো যায়, এগুলো নিয়ে পরবর্তীতে প্রয়োজন মোতাবেক অবশ্যই আরো মানে আরো সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।